হ্যালো প্রিয় বন্ধুরা, প্রত্যেকে কেমন আছো? তো চলো প্রতির মতো আজও তোমাদের মধ্যে একটি ফ্রি অফ কস্টে পার্মানেন্ট কাজের ভালো জবের আপডেট নিয়ে চলে এসেছি। অনেকেই আছো, অনেকেরই পছন্দের কাজ একটা ব্যাক অফিস জবের আপডেট তোমাদের মধ্যে তুলে ধরতে চলেছি। অনেকেরই ইচ্ছা থাকে এরকম একটা ব্যাক অফিসে কাজকর্ম করা। সেম টু সেম তোমাদের মধ্যে কিন্তু এই ব্যাক অফিসেই কাজটা করতে লাগবে। মেনলি হয়তো অনেকেই জেনে থাকবে যে ব্যাক অফিসে কী কাজ হয়ে থাকে। তো তোমাদেরকে আমি part to part A to Z সম্পূর্ণ ডিটেলস আজ ভিডিওর মধ্যে তুলে ধরেছি। তো যারা কাজটা করতে চাও বা যারা ব্যাক অফিসে কাজ করতে আগ্রহী, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা নন স্কিপে ভালোভাবে মনোযোগ সহকারে দেখে নেবে। তাহলে আশা করি কারো কাজের সম্পর্কে বুঝতে বা কাজ কীভাবে অ্যাপ্লাই করবে বা A to Z সম্পূর্ণ ডিটেলস কারো কোনো রকম জানতে বা বুঝতে অসুবিধা হবে না। তো চলো শুরু করা যাক। তার আগে তোমাদের সকলকে জানিয়ে রাখি, যদি চ্যানেলে ফার্স্ট টাইম এসে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অপশনটিকে অন করে রাখতে ভুলবে না। তাহলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে পৌঁছাবে। আর ভিডিও ভালো লাগলে বা ভিডিও থেকে উপকৃত হলে একটি লাইক ও প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে আমাদের টেলিগ্রাম ও হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো, যার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আমাদের ওয়েবসাইট পেজে, যেখানে তোমরা অলরেডি দেখতে পাচ্ছ ব্যাক অফিস জব রয়েছে। হ্যাঁ, ব্যাক অফিস জব, এখানে কোম্পানির নাম তোমরা দেখতে পাচ্ছ। তোমরা গুগলে যে সার্চ করেও দেখে নিতে পারো এই কোম্পানির ডিটেলসে। ক্লায়েন্ট নাম রয়েছে দেখতে পাচ্ছ writer Information. Writer Information কোম্পানিতে তোমাদের কাজটা হয়ে থাকবে, ভেন্ডার পেরোলে কাজ হয়ে থাকবে। জব রোল রয়েছে দেখতে পাচ্ছ data entry operator. Data entry operator হিসেবে তোমাদের কিন্তু নিয়োগটা করা হয়ে থাকবে। তোমাদের জব রোল যেটা থাকবে ডাটা এন্ট্রি অপারেটর। কাজ কি করতে লাগবে, ডাটা এন্ট্রি করতে লাগবে, কি কাজ সেটা আমি তোমাদের শর্টকাটে জানিয়ে দেবো। তোমাদেরকে জানিয়ে রাখি, যে সমস্ত সরকারি যে সমস্ত অফিসগুলো হয়ে থাকে, যেমন আমাদের ব্যাংক বা বিভিন্ন যে সমস্ত অফিস হয়ে থাকে, তার মেন মেন যে সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্টস সেগুলো কিন্তু যে চিরদিন বা সময় যে সেই অফিসে জমা থাকে বা ব্যাংকের কাগজ যে ব্যাংকে সবসময় জমা থাকে এমনটা নয়। কারণ ব্যাংকে যদি জমা হতে থাকে বছর পর বছর, কিন্তু সেই সমস্ত ডকুমেন্টসগুলো ভরে যাবে, মানুষের চলা হাঁটার মতো বা বসার মতো জায়গা কিন্তু মিলবে না। অতএব তারা কী করে সেই সমস্ত ইম্পর্টেন্ট কিছু ডকুমেন্টস বা নানারকম আদালতের যে সমস্ত মেন মেন ডকুমেন্টসগুলো থাকে এই কোম্পানির আন্ডারে অনেককে রেখে দেয়। কারণ এখানে কাজ করাটাও কিন্তু অনেকেরই স্বপ্ন পূরণের ব্যাপার থাকে। আর সেই সমস্ত ডকুমেন্টসগুলোকে সঠিকভাবে এন্ট্রি করে বা তার যে সমস্ত বারকোড থাকে সে সমস্ত বারকোড স্ক্যান করে বিভিন্ন সঠিক সঠিক জায়গায় রাখা এবং প্রয়োজন অনুসারে ক্লায়েন্ট যখন চাইবে তখন তাদেরকে আবার রিটার্ন করা, এই সমস্ত কাজ কিন্তু মেনলি করে থাকে। আর তোমাদের জানিয়ে রাখি, তোমাদের যেটা কাজ করতে লাগবে সেগুলোকে এন্ট্রি করা বা সেগুলো কোন লোকেশনে থাকছে সেই লোকেশনগুলো এন্ট্রি করা, এই সমস্ত বিভিন্ন কিন্তু কাজকর্ম তোমাদের করতে হবে। বা এই রাইটার কোম্পানির গাড়ি হয়তো তোমরা দেখে থাকবে যেগুলো বিভিন্ন এটিএমে কিন্তু ক্যাশ রিফিলিংয়ের কাজকর্ম করে থাকে। তো তোমাদের এই কিন্তু কোম্পানিতে বা এই আরামসে বসে এসি রুমে বসে তোমাদের কাজ করতে হবে। ডিউটি আওয়ার্স রয়েছে দেখতে পাচ্ছ 9:30 থেকে সন্ধ্যে 6:30 পর্যন্ত তোমাদের ডিউটি হয়ে থাকবে। এভরি সানডে তোমরা উইক অফ পেয়ে যাচ্ছ, প্রতি রবিবার ছুটি রয়েছে। বাকি এক্সট্রা ছুটির ব্যাপারে কিছু এখানে ইনফর্ম করা নেই। সিটিসি রয়েছে দেখতে পাচ্ছ 12,800 81 টাকা, 12,881 টাকার মতো তোমরা কিন্তু সিটিসি পেয়ে যাবে। এবং তার সাথে গ্রস স্যালারি রয়েছে 11,731 টাকা, 11,731 টাকা তোমরা গ্রস স্যালারি পাচ্ছ। টোটাল এনটিএস 10,793 টাকা তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে, প্লাস তোমরা পিএফ পেয়ে যাবে এবং এর সাথে সাথে কিন্তু ইএসআইসি পেয়ে যাচ্ছ। পিএফ এবং এসআইসি তোমরা কিন্তু এই জায়গা থেকে পেয়ে যাচ্ছ, প্লাস কিন্তু তোমার অ্যাকাউন্টেও তোমার কিন্তু বিল চলে আসবে, মানে অ্যাকাউন্টেও তুমি তোমার পেমেন্ট পেয়ে যাচ্ছ বন্ধুরা। তো চলো নেক্সট প্রসেস কী রয়েছে আমরা দেখে নেবো। অনলি মেল রয়েছে, শুধুমাত্র ছেলেরাই কিন্তু এই মুহূর্তে আবেদন করতে পারবে। এর জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, 20 থেকে 35 বছর এজ ক্রাইটেরিয়া রয়েছে, দেখতে পাচ্ছ 20 থেকে 35 বছর বয়স পর্যন্ত তোমাদের কিন্তু রিক্রুটমেন্ট হয়ে থাকবে, নিয়োগ করা হয়ে থাকবে। এর জন্য টাইপিং স্পিড চেয়েছে minimum 25 words per minute with 100% accuracy, 100% অ্যাকুরেসির সাথে টাইপিং স্পিড কিন্তু 25 লাগবে, মানে 25টা ওয়ার্ড এক মিনিটে টাইপিং করার মতো স্পিড মোটামুটি তোমাদের কিন্তু লাগবে। তে কম বেশি হলেও তোমরা কিন্তু ভালোভাবে করতে পারবে। নেক্সট চলো আমরা দেখে নেবো যে জব লোকেশন কী রয়েছে। জব লোকেশন তোমরা অলরেডি দেখতেই পাচ্ছ যে কামরূপ, গুয়াহাটি, গুয়াহাটি লোকেশনে তোমাদের কিন্তু জবটা হয়ে থাকবে। গুয়াহাটি পিনকোড পর্যন্ত দেওয়া আছে বা গুয়াহাটির বিভিন্ন লোকেশনে কিন্তু এই মুহূর্তে ভ্যাকেন্সি রয়েছে। তোমরা যারা আসাম বা গুয়াহাটি লোকেশনে যদি কেউ থেকে থাকো তারাও কিন্তু আবেদন করতে পারো। এবং এর সাথে সাথে কিন্তু আপকামিং কিছু আমাদের ওয়েস্ট বেঙ্গলও ভ্যাকেন্সি আসতে চলেছে, তোমরা ওয়েট করবে। আর এইচআরের নাম্বার আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ 6294 এবং বাকি ছটা নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিচ্ছি, সেই নাম্বার থেকে তোমরা যোগাযোগ করতে পারবে। Interest person send your biodata in this number. তোমাদের যারা ইন্টারেস্ট থাকবে তারা তাদের বায়োডাটা কিন্তু এই নাম্বারে তোমরা ফরওয়ার্ড করে দেবে এবং মেনশন করে দেবে writer company job বলে। তো চলো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী আরও কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশনের সাথে। ততক্ষণের জন্য প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো, সতর্ক থেকো। টাটা।